আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। মদিনার ওই ফুল বাগানে কতই রঙের ফুল, ইমানদারের নয়ন মণি মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। রহমাতাল লিল আলামিন নবী আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি যে কাবারি কাবা, আশেকের গলারি মালা, উম্মতের বাঁচানে ওয়ালা, তরাইবেন হাশরের বেলা। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, নবী আমরার মনের বেদনা, বুঝাইলে কেহই বুঝে না, শোনাইলে কেহই শুনে না, শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম। গাউসুল আজম ইমাম মুক্তাদা অন্ধকার, জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে
রহমত পে
লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে
লাখোঁ সালাম।
আওলাদে মুস্তফা সৈয়দ আবেদ শাহ, নায়েবে মুস্তফা মোল্লা কাসিমউদ্দিন, আশিকে মুস্তফা কেবলা রিজভী মাওলা, সৈয়দি মুর্শিদি কেবলা জালালি শাহ, জালালি, জালালি বাবা ওই মদিনার ফুল, জালালি, জালালি বাবা ওই মদিনার ফুল, শাহেনশাহে বেলায়েত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে
লাখোঁ সালাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু।
عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه. لا إله إلا الله محمد رسول الله.
اللهم آمين. یا الٰہی، اپنے ذات کبریا کے واسطے، کھول دے دروازۂ رحمت گدا کے واسطے۔ رحمت للعالمین ختم رسول جان جان، احمد و حامد محمد مصطفیٰ کے واسطے۔ قادرا قدرت دائے ہر سے کھائے آ کنی، مردہ را تو جان بخشی، زندہ را بیزا کنی۔ بلبل باغ مدینہ قرۃ العین رسول، یعنی بی بی فاطمہ خیرالنساء کے واسطے۔ যদি গো মদিনাবাসী হইতাম, এই হজের চান্দে লক্ষ লক্ষ হাজিদেরকে লইয়া আমার দয়াল নবীজিরে সালাম জানাইতাম। আল্লাহ, হতভাগা কপাল পোড়া বহু দূরদেশি, আল্লাহ, বাংলার জমিনে জালালিয়া দরবারের মধ্যে আমরা আল্লাহ জুমার নামাজ আদায় করে মিলাদে মোস্তফা, দুরুদ মোস্তফা, সালাতু সালাম আদায় করে আপনার পবিত্র দরবার হাত উঠেছি আল্লাহ। এই গরিবদের গরিবানা সালাম, গোলামদের গোলামানা সালাম লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল করেন। আল্লাহ, নবীজির আহলে বায়াত, পাক পাঞ্জাতন, তামাম আম্বিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি পাক দরবার হাদিয়া কবুল করে। আল্লাহ, মাশরিক হতে মাগরিব পর্যন্ত, শিমাল হতে জুনুব পর্যন্ত যত অলি আবদাল, গাউস, কুতুব, পীর, দরবেশ, ফকির, বাদশা, হাজি গাজী যারা যেখানে যে দরবারে আছে, আজকের মিলাদ শরীফের হাদিয়া পাঠাইলাম, পৌঁছায় দেওয়া। আল্লাহ, আজকের হাজারানা মজলিসে কার জানি গো মা নাই, কার জানি দুনিয়াতে বাবা নাই। এতিম হালে মা বাবারে অন্ধকার কবরে শোয়াইয়া আল্লাহ, সন্তানেরা যারা দুইখান হাত উঠাইয়া রাখছে, আল্লাহ, তারার মা বাবার কবরে জাহান্নামের আগুন দিও। আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দেন, হায়াত রিজিকের মধ্যে বরকত দান করিয়া দেন। এই মসজিদের মধ্যে মুর্দা সুন্নত জিন্দা করা হয়েছে আল্লাহ, এর উসিলাতে 100 শহীদের সওয়াব প্রত্যেকের আমলনামায় দান করিয়া দেন। আল্লাহ, প্রত্যেকের বংশের গুনাহ খাতা মাফ করিয়া দেন, বংশের কবর আযাব মাফ করিয়া দেন। আমার বাবা জাইদুল দোয়া চাইছে, আলী মিয়া দোয়া চাইছে। ও আল্লাহ, মেহেরবানি করে তোমার কাছে ভিক্ষা চাই, তাদের মনের আশা পূরণ করিয়া দেন। তাদের বিপদ আপদ বালা মুসিবত।
দূর করিয়া দাও। আল্লাহ, আমার বাবা বুড়িচং থেকে দুলাল আসছে, আল্লাহ দোয়া চাইছে, মুসিবতে আছে, তার ছেলে বিদেশে আছে, আল্লাহ তুমি তারে সহি সালামত রাখো, রুজি রোজগার করার সুব্যবস্থা করিয়া দাও, বাড়িঘরের মধ্যে তোমার খোদা রহমত বরকত জারি করিয়া দাও। আজকের আল্লাহ মজলিসের মধ্যে যারা যারা বিমারি আছে, প্রত্যেকের বিমারকে তুমি খোদা শেফা দান করিয়া দাও, হায়াত রিজিকের মধ্যে বরকত দান করিয়া দাও। আল্লাহ, আমার এই জালালিয়া দরবারের যত আশেকান জাকেরান ভক্তবৃন্দ যারা দূর দরাজে আছে, আল্লাহ প্রত্যেকের আসার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ, যারা আসতে পারে না, বালা মুসিবতে আছে, তাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া দাও। চান্দিনার মোহাম্মদ আমির হোসেন দুনিয়া ছাড়িয়া আল্লাহ জালালি যেই তারিখে ইন্তেকাল করেছে, আমির হোসেনও এই তারিখে শুক্রবারে ইন্তেকাল করেছে। আল্লাহ, তারে বেহেশতের উচ্চ মুকাম তুমি দান করে দিও, ডান হাতে আমলনামা দান করে দিও, বালা মুসিবত তাদের বংশের দূর করিয়া দিও। আল্লাহ, হায়াত রিজিকের মধ্যে আমাদের বরকত দান করে দিও। যারা মসজিদের মধ্যে মুসল্লিদের নিয়ত করিয়া তাবারকের ব্যবস্থা করেছে, আল্লাহ তাদের মনের নেক আশা তুমি পূরণ করে দাও। তাদের বংশের কবর আযাব তুমি মাফ করিয়া দাও, তাদের বংশের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আমাদের ঈমান আকীদা সহি করে দাও, হুব্বে রাসূল, ইশকে রাসূল অন্তরে পয়দা করে দাও। আল্লাহ, কাউসার জালালের আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ তার আব্বার কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। কবরের মধ্যে বেহেশতি হাওয়া জারি করিয়া দাও। আল্লাহ, যদি আজকে তার বাবা জীবিত থাকতে এই মাহফিলের মধ্যে হাজিরা দিত, টাকা পয়সা অনেক খরচ করতো, খাস করিয়া কামাল ভাইয়ের কবর তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। যেদিন মউতের বিছানায় শুইয়া যাইব, দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া জবানে ইমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।